পীর আব্বাস আলী গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহির যে ওয়াকাফ স্টেট আছে, এক হাজার বিঘে সম্পত্তি ছিল, সে একটু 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 চুরি হতে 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 এখন নশো পঁচানব্বই বিঘে নাই। এবার বলুন, একটা বয়স্ক লোক, তিরিশ ষাট পঁয়ষট্টি বছরের বয়স্ক বাবা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে গিয়ে অফিসারকে বলল যে আমি সম্পত্তি অফ করতে চাই, বলবে, তারপরে সিস্টেম আছে, ক্রাইটেরিয়া আছে। তো অফিসার বললো মুখটা দেখে, বাবা তুমি তো ঠিকঠাক নামাজ পড়োনি। স্যার গোসা হয়েছে। কে বললো আমি শেষ বয়সে এক ওয়াক্ত নামাজ কাজা করিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, গুনে গুনে পাঁচ বছর নামাজ পড়েছি, আইন হয়েছে বলে। তখন যদি অফিসার বলে বাবা তোমার কপালে দাগ নাই কেন, তুমি তো নামাজ পড়োনি, কি করবেন তাহলে? তাহলে অফ করতে পারবেন না। বাড়িতে গিয়ে ছিঁড়ে ছাড়ে সামনের সপ্তাহে গিয়ে দাগ ফাগ করে যদি নিয়ে যায়, বলবে এই বছরে উনত্রিশটা রোজা গিয়েছে, তুমি তো পঁচিশটা রোজা রেখেছো বাবা, চারটে ছেড়ে দিয়েছো, তাই ঠিকঠাক ইসলাম ধর্ম তুমি পালন করোনি। বুঝতে পারছো না কি বলছি? তাহলে নতুন করে ওয়াকাফ করা রাস্তা বন্ধ করে দিল। কত বড় দাঁড়িয়ে রাখতে হবে, পড়তে হবে না, মাথায় চব্বিশ ঘন্টা টুপি দিয়ে রাখতে হবে, ঘুমানোর সময় টুপি খোলা যাবে না, না পাঁচ ওয়াক্ত নয় তাহাজ্জুদের নামাজটাও পড়তে হবে। তাহলে তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছো। বছরে পাঁচটা দিন রোজা যেটা রাখা যেটা নিষিদ্ধ, বাকি সব দিন রোজা রাখতে হবে, কিছু বলেনি। এরা বলছে পাঁচ বছর আপনি লাস্ট পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকলে তাহলে আপনি নতুন করে অফ করতে পারবেন। মানে বুঝতে পারছেন, নতুন করে অফ করার রাস্তাটা এরা বন্ধ করছে। এবার এখন আমার প্রশ্ন এখানে, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, ইকুয়ালিটির কথা বলা হচ্ছে, লিঙ্গ বর্ণ জাত ধর্ম নির্বিশেষে আলাদাভাবে দেখা যাবে না বলা হচ্ছে। আমার কোন হিন্দু ভাই যদি এই আমাদের এই ধামটা বলো না গো, চাকলা ধামে এক বিঘা জমি উৎসর্গ করতে চাইছে ধামের ধর্মের জন্য, হতে পারে, কোনো ব্যাপার নাই, মানুষ বিশ্বাস নিজের মনের স্পিরিটে থেকে দিচ্ছে, তার ক্ষেত্রে কি আইন আছে? আমার খ্রিস্টান ধর্মের কোনো মানুষ যদি গির্জার নামে পাঁচ কাঠা জমি দিতে চায়, তার জন্য কি এই ধরনের কোনো আইন আছে? না আমার শিখ ধর্মের কোনো মানুষ গুরুদুয়ারার জন্য দু কাঠা জায়গা দান করবে, তার জন্য কি বলা আছে পাঁচ বছর ধরে শিখ হতে হবে, প্র্যাকটিসিং শিখ? ভাই আছে? তাহলে আমি বলবো আমি বলবো আমার রাইট আছে যে আপনি সংবিধানের বাইরে যাচ্ছেন, তাহলে মুসলিম সম্প্রদায়কে কোণঠাসা করছেন, যেখানে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে বলা আছে, চোদ্দ নম্বর আর্টিকেলে বলা আছে ইকুয়ালিটির কথা, ধর্ম বর্ণ এদিকে কোনো পৃথক করা যাবে না, তাহলে আপনি পৃথক করছেন কেন? এইটাই তো সংবিধান বহির্ভূত। এটার জন্যই তো বিকাশ বাবুরা, এটার জন্য তো শামীম বাবুরা সুপ্রিম কোর্টে মামলা লড়াই করছেন, এটার জন্যই তো হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের বিউটি, আমাদের দেশের যে আহমিয়াত, আমাদের গণতন্ত্র, সেটাকে বিপন্ন করার চেষ্টা কে করছে? বিজেপি। তার বিরুদ্ধে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা লড়াই করছি। এটা মাথায় রাখতে হবে আপনাদের।
অনেক আছে ভাই, বলার এখন আর সময় নেই, আমি শেষ করছি। তো এই ধরনের ক্ষতি করার চেষ্টা করছে, তাই আপনাদের বলবো আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। এই লড়াইটা ভাই দু মিনিট, আর অসুবিধা নেই তো? আর দু মিনিট, আর দু মিনিট ভাই, আর দু মিনিট। সজাগ সতর্ক থাকতে হবে। লড়াইটা হবে সংবিধানকে বাঁচানোর লড়াই, লড়াইটা হবে ওয়াকাফকে বাঁচানোর লড়াই। লড়াইটা না আমার হিন্দু মুসলমানের মধ্যে হয়ে যায়, লড়াইটা না আমার প্রতিবেশীর সাথে হয়ে যায়, লড়াইটা হবে বড় বড় বিজেপিদের সাথে, লড়াইটা হবে যারা সংবিধানকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে।